আসসালামু আলাইকুম। দক্ষিন খান হলান্ট নিপা গার্মেন্টসের সামনেই ৪.২৫ কাঠা জায়গার উপরে একটি বাড়ি। দক্ষিন খান হলান্ট নিপা গার্মেন্টস, নিপা গার্মেন্টসের সামনে। এই রোডটা হচ্ছে ২০ ফিট রোড, ২০ ফিট রোড। এই রোডের সামনে ৪.২৫ কাঠা জায়গা। একতলা কমপ্লিট করা পুরানা বাড়ি, মাসে ভাড়া আসে ৫০,০০০ টাকা। বৈধ গ্যাস আছে, কারেন্ট আছে। এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে রোড। আপনারা চাইলে এটা নিতে পারেন। মালিক হচ্ছে একজন। ৬০ লাখ টাকা করে উনি কাটা চাচ্ছেন। ৬০ লাখ টাকা হলে উনি সেল করে দিবেন। আপনারা এটা নিতে পারেন, নিয়ে ভেঙে বহুতল ভবন করতে পারবেন, না হলে আপাতত ভাড়া আছে, ভাড়ায় দিতে পারবেন। খুব সুন্দর প্লেস, সুন্দর জায়গা, সুন্দর লোকেশন, একদম ২০ ফিট মেন রোডের সাথে, ২৫ ফিট মেন রোডের সাথেই। মুখটা হবে ১০০ ফিট, ১০০ ফিটের উপরে আছে মুখ। এটা আপনারা নিতে পারেন। এই যে সামনে হচ্ছে নিপা গার্মেন্টস ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির পাশে হচ্ছে এই জায়গা। এই রোড হচ্ছে ২৫ ফিট। এই হচ্ছে বাড়ি। এই রোডটা চলে গেছে আপনার হচ্ছে এয়ারপোর্ট, আশকোনা, হাজি ক্যাম্প, এয়ারপোর্ট, আপনার হচ্ছে হলো কাওলা, ৩০০ ফিট এই রোডটা চলে গেছে। আর এটা দক্ষিন খান বাজার চলে গেছে, দক্ষিন খান বাজার, কসাইবাড়ি, উত্তরা, এদিক দিয়ে চলে গেছে। এই রোডের পাশে হচ্ছে এই বাড়ি, এটা আপনারা নিতে পারেন।